লড়াকু নেতা কমরেড মোহাম্মদ খান, ইনকলাব জিন্দাবাদ। অঞ্চল, আমাদের এই টিটাগড়কে মিনি ভারতবর্ষ বলা হয়, এইরকম একটা স্থানে चुनाव चार फेज का चुनाव हो चुका है, पांचवा राउंड है, 7 राउंड तक चुनाव होगा। एक एक राउंड का चुनाव हो रहा है और पूरे मुल्क में बीजेपी का हवा पतला हो रहा है। भारतीय जनता पार्टी शुरू में कहती 400 पार, अभी देश की जनता बोल रहे हैं तड़ी पार। और बीजेपी का हवा पतला देख करके ममता बनर्जी बौखला रही है। अजीब नाता है बीजेपी और तृणमूल के अंदर।
मैं थोड़ा हाथ उठा दीजिए, हाथ उठा दीजिए।
ठीक है, हाथ उठाना है।
अच्छा।
और हमने बहुत सोच समझ कर ही इनको उम्मीदवार यहाँ।
ইলেকশন কমিশনের আন্ডারে নির্বাচন হবে, আর এটা রাজ্য নির্বাচন কমিশন নয়, সংবিধানের একটা সংস্থা। এবং আমরা চাপ দিয়েছি, এখনো পর্যন্ত দেখা গেছে তো 3-4টে রাউন্ড তো ভোট হলো, সেখানে নিরপেক্ষ অবাধ ভোট যাতে হয় এবং খুনোখুনি যাতে না হয়, তাই তো হয়েছে। তাতে অনেক তৃণমূলের জ্বালা ধরেছে, যারা ভোট লুট করতে চায়, যারা শান্তিতে ভোট দিতে চায় তারা খুশি। দুটো ফুলকে বর্জন করবে, কাস্তে হাতুড়ি তারাই দেবে। মজদুরদের সিম্বল কি? হাতুড়ি। কৃষকের সিম্বল কি? কাস্তে। আর তারাটা হচ্ছে মঞ্জিল মাকসুদ, লক্ষ্য। অর্জুন সিংকে তো নিজের বগলে বসিয়ে দেবে। অর্জুন সিং আর অভিষেকের তফাৎ কি? দুটোর নাম শুধু অতে শুরু হয়েছে তা নয়, দুজনে শুধু খাওয়া কামাক বিশ্বাস করেছে, এজন্য দুজন উপযুক্ত। মানুষ অভিষেককে হারাবে, অর্জুনকে হারাবে। আচ্ছা দেখো, এই শোনো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মজা নয়। এই যে যারা গরুর মাংস খায়, জুনায়েদ ইখলাককে খুন করলো কেন? কারণ গরু কেন খায়? বিজেপি কি বলে? আমিষ করতে হবে না, নিরামিষ করতে হবে। মাছ মাংস কেন খাবে? যেরকম সবাইকে একরকম হতে হবে। কেউ বাংলা বলছে, কেউ উর্দু হিন্দি কেন বলছে? সবাইকে বাংলা বলতে হবে, যে বাংলা পক্ষে যেরকম বলে। তাহলে আপ রুচি খানা, আপ রুচি খানা। তাহলে আমাকে যেমন বাধ্য করতে পারে না যে তুমি যেটা খাচ্ছ এটা খেও না, তাহলে মোদিকেও মমতা কেন জোর করে মাছ খাওয়াবে, চিংড়ি খাওয়াবে? এত আহ্লাদ কিসের রয়েছে? সে যদি নিরামিষ হয় সে নিরামিষ থাকুক। এইটাকে বলে ফোপর দালালি। যখন রিষড়াতে, যখন শিবপুরে গত বছর রামনবমীতে দাঙ্গা হয়েছিল, মমতা বলেছিলেন আমি জানতাম দাঙ্গা হবে, আমি পুলিশ করেছিলাম 1 ঘন্টা দাঙ্গা করতে। তাহলে যারা আরএসএস, যারা বিজেপি, তৃণমূল জানতো, তারপর তৃণমূলে রেখেছে। পরিষ্কার কথা তো। তাহলে মুকুল রায় কি বিজেপি না তৃণমূল?
তাহলে অভিষেক কি, শুভেন্দু কি ছিল? যত অন্যায় কাজ করেছে তৃণমূলের ঝান্ডা নিয়ে, তারপর সে বলেছে আমি পুরনো আরএসএস, পুরনো বিজেপি। কালকে লিখে নাও, শরদ পাওয়ারের ভাইপো যেরকম অজিত পাওয়ার বিজেপিতে গেছে, মমতার ভাইপো অভিষেকও বিজেপিতে যাবে। ওই জন্য কে কোথায় গেছে তাই হিসাব না নিয়ে নিজে ঠিক করে কদিনও তৃণমূলে থাকবে।
দাঁড়িয়েছে।